নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি, কিন্তু একটু বহুত প্রবলেমে আছি। প্রবলেমটা কিসের জন্য সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আর আমার Moni Priya চ্যানেলে ছোট্ট একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. তো তোমরা দেখো আমি কি প্রবলেমে আছি। এইখানে হচ্ছে তোমরা সবাই জানো জল ছাড়া কারো চলে না, আর এইখানে আমার হচ্ছে জলের প্রবলেম। যে জল সব কাজের জন্যই লাগে, আর সেই জলটাই আমার এখানে নেই, বুঝতে পারছো? তো আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি জল কোথা থেকে আনি, কোথায় রাখি আর কিভাবে চলছি কয়েকটা দিন, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই যে এই যে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই টিউবওয়েল। সেই টিউবওয়েলটা হচ্ছে এটা, এই দেখো নিচে দেখো, এটা উপরে উপরে, আর এই দিকে দেখো এটা নোংরা জায়গার মধ্যে আছে, মানে ওই দিকটা নোংরা একটু, আমি যাব না। এই যে এই যে পাইপটা দেখছো, ওই পাইপ সেট করে ওইদিকে একটা মাটির কুয়া আছে। এই যে এই দেখো কলটা, বুঝছো? কলটা দেখো পুরো শুকনো হয়ে আছে। তোমাদেরকে একটু পাম্প করে দেখাবো, কারণ হাতে মেয়ে আছে, বুঝছো? আমি এই যে তাও দেখাচ্ছি, এই দেখো, দেখছো কোনো রকম জল নেই, দেখতে পাচ্ছ? কোনো রকম জল নেই। তো এটা হচ্ছে কল, এটার অবস্থা। আর এইটা দেখো, এই ড্রামটা, ওটাতে যেহেতু জল নেই, আমি সেই রাস্তার থেকে এই ড্রামটা দেখতে পাচ্ছ তোমরা, এই ড্রামের মধ্যে জল এনে রাখি। এই ড্রামটা দেখো পুরো ভর্তি, এই দেখতে পাচ্ছ, এই যে জল পুরো ভর্তি। সেই টাইম কল থেকে সকাল বিকাল জল টেনে, এই দেখতে পাচ্ছ কিনা জানি না কতটা দেখতে পাচ্ছ, এই যে জানো এই ড্রামটা ভর্তি করে রাখি জল সেই টাইম কল থেকে। বাচ্চা নিয়ে জল টানা আমার পক্ষে খুব অসম্ভব হয়ে যাচ্ছে, সেই জন্য আমি সেই জন্য আমি একটু ভীষণ প্রবলেমে আছি। সকালে জল টানতে হচ্ছে, বিকেলবেলা জল টানতে হচ্ছে। ওখানে তো অনেক লোক জল খাওয়ার জলের জন্য আসে, আর আমাকে কি এত জল দিবে কেউ বলো তো? তবুও সবাই ভালোবাসে জন্য দেয়, কেউ কিছু বলে না। এইখানে দেখো এক হাতে বাচ্চা, এক হাতে ড্রাম দিয়ে নিয়ে আসি। এই যে দেখো এই বালতির মধ্যে রাখছি, এই বালতির মধ্যে রাখছি জল, এই ড্রামের মধ্যে রাখছি, আরও ঘরে আছে, বুঝতে পারছো বন্ধুরা? আরও ঘরে আছে। এতটা প্রবলেমের মধ্যে চলছি। তো সেই জন্য আমরা সেই জন্য আমরা মানে খুব তাড়াতাড়ি নিজের বাড়িতে চলে যাব। তো নিজের বাড়িতে কি কাজ হচ্ছে সেটাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দেব। কালকে আমরা কাজের জন্য ওখানে গেছিলাম, তো সেটাও আমি তোমাদের সাথে লাস্টে একটু শেয়ার করব। তোমরাই বলো, জল ছাড়া কি চলে? জামা কাপড় ধোয়ার থাকে, অনেক কিছু ধোয়ার থাকে। এই দেখো আমার জামা কাপড় সব শুকাতে দেওয়া, এখানে সব ধোয়ার থাকে। আমি সকালবেলা নিয়ে বিকেলবেলা আনি ওগুলা সব, বিকেলে একটু কাজ করি, আর সকালবেলা সব ধোয়া মোছা করে ওটা জল শেষ করে দিয়ে আবার সকালবেলা নিয়ে আসি। সকালবেলা নিয়ে এসে রাখি, এটা দিয়ে স্নান করব, রান্না বান্নার জল ঘরে এসে স্নান টান করবো, বাসন কোসন ধোবো, শেষ হয়ে যাবে, আবার বিকালবেলা নিয়ে আসবো। বুঝতে পারছো? আর আমি কোথা থেকে জল নিয়ে আসি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো, ওই যে একটা কারেন্টের পোল দেখতে পাচ্ছ পুকুরটার পাশে, ওই কারেন্টের পোলের ওখানে আছে টাইম কল, ওখান থেকে আমি জল নিয়ে আসি রাস্তা থেকে। রাস্তা পার করে বাচ্চা নিয়ে রাস্তা পার করে তারপরে আমি জল নিয়ে আসি। এই রাস্তা পার করে এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমার গেট, এই যে রাস্তা, এটা হচ্ছে গেট। ওই টাইম কল থেকে আমি জল নিই। তো একটু তোমাদের সাথে টাইম কলটাও দেখাই দিচ্ছি, টাইম কলটাও একটু শেয়ার করে দিই। দেখো ভিডিও করা, ভিডিও করা, এই যে দেখো, এই যে এই যে টাইম কল, এখান থেকে আমি জল নিয়ে যাই। তো বন্ধুরা আমি আজকে সকালবেলা যখন আমি জল আনতে যাই তখন আমার অনেক মানে কষ্ট হয়, আর আমার বরকে বরকে আমি ভীষণ গালি দিই, বুঝতে পারছো তো? বর বলছে চলো চলে যাই। তো ওখানে আমার নিজের বাড়িতে একটু কাজ বাকি আছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে কাজটা করে আমরা চলে যাব। বুঝতে পারছো? এরকম করে কি চলা যায়? তোমরাই বলো, কমেন্টে বলো। গত বছরও আমি মানে দু মাসের মতো জল টেনেছিলাম, কারণ এইখানে জলের প্রবলেমটা কিসের জন্য হচ্ছে যে মানে শিলিগুড়িতে কিন্তু বেশিরভাগ লোকেরই কুয়া, তো এই এই কুয়াটা হচ্ছে মাটির কুয়া, মাটির যে রিং থাকে না, ও মাটির রিংয়ের কুয়া। তাই সেই কুয়াটা বহুত বছর, সত্তর আশি আশি বছরের পুরনো, সেই কুয়া থেকে সেট করে এই কলটা। তা কুয়াটা বহুত পুরনো, আর ইঁদুর যে আছে না, ইঁদুর মাটি তুলে তুলে প্রায় কুয়াটা ভর্তি করে দিয়েছে। আর সেই কুয়া এখন না যায় ওটা ইসে মানে রিপেয়ারিং করা কিছু না, কেউ নামতেও ভয় পায়। সেই জন্য আবার বসাতে গেলে নতুন বসাতে লাগবে, নতুন বসাতে গেলে অনেক টাকার দরকার আছে। আর আমরা যার বাড়িতে থাকি তার সব সময় নাই, বুঝতে পারছো তো? আমরা তো আর এত কষ্ট করে থাকতে পারবো না, তাই আমরা আর কি চলেই যাব।
চলেই যাব। তো তোমরা বুঝতেই পারো যে একটা লোক কিছুদিনের মধ্যে একটা জমি কিনে তার উপরে বাড়ি করা, তার উপরে ফির বাচ্চা হওয়া, তার উপরে একটু প্রচুর ধরনের প্রেশার থাকে। সেই জন্য আমরা এখানে মা না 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 পাপা না, কি হলো মা, উহু, প্রচুর ধরনের প্রেশার থাকে, সেই জন্য আমরা এখানে একটু কষ্ট করে হলেও ছিলাম। আমা বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কথা বলছি।
এই যে দেখো বন্ধুরা, এই যে বাড়ির কাজ এই পর্যন্ত চলছে। এই যে দেখো আমার বর এখানে মশলা মিশাচ্ছে, ও তো এগুলো কাজ করতে পারে না, তবুও চেষ্টা করছে। আর মিস্ত্রি বলতে আমার বরের দুটো বন্ধু, হুম, এগুলো সব হাতুড়ে মিস্ত্রি। আর কি বলো তো একটা কথা, নিজের টাকায় বাড়ি জমি কেনা, নিজের টাকায় বাড়ি করা, তো একটু তো কষ্ট হবে। আর আমাদের বা বয়সে কি হয়েছে বলো তো, তার মধ্যে এত কিছু তো যে করতে পেরেছি এটাই আমাদের কাছে অনেক। তো হচ্ছে কি বলবো, আর কেউ এক পয়সা দিয়ে হেল্প করেনি জমি কেনার জন্য বা মানে বাড়ি করার জন্য। তো আমরা শিলিগুড়িতে দুইটা জায়গা কিনেছি, আমাদের আরও একটা জায়গা আছে আড়াই কাঠা, এটা আমাদের দুই কাঠা জায়গা। তো আমরা বাড়ি না করে দুইটা জায়গায় কিনে রেখেছি। তো ওই জন্য আমরা এরকমের ঘর দিলাম আপাতত। তো চার পাঁচ বছর পরে অন্যরকম প্ল্যানিং আছে। তো তোমরা বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ছোট ভিডিও আছে সবাই দেখবে। আর আমাদের বাড়ির কাজ কেমন লাগলো সেটাও একটু বলবে কমেন্টে। তারপরে আমরা অতি শীঘ্রই চলে যাব, বুঝতে পারছো, সামনে দোল পূর্ণিমা আছে, সেটাতে হয়তো যাব। তো তোমরা।
তো বন্ধুরা আমি যেটা বলতে চাচ্ছি, আমার মেয়ে কান্না করছে জন্য আমি বন্ধ করে দিলাম। আর হচ্ছে এই যে মা, এটা নাও এটা নাও এটা নাও। তো যারা আমাকে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। আর আমাদের বাড়ির যা কাজ হচ্ছে, অল্প একটু কালকে আমরা কাজে গেছিলাম ঠিক, কিন্তু অল্প একটু ভিডিও ক্লিপ করেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। বন্ধুরা এখনই পড়ে যায় তো মেয়েটা। তো আর কি বলবো, ঠিক আছে, আজকে এ পর্যন্তই, টাটা।